জাতীয় পার্টি আসলে মানে হয় ভালো দেশ চলবে মানে হয়।
জাতীয় পার্টি আসলে ভালো চলবে দেশ?
হ্যাঁ, অবশ্যই ভালো চলবে দেশ, আমার দীর্ঘ বিশ্বাস ভালো চলবে।
কিভাবে মনে হয় আপনার? আপনি কি জাতীয় পার্টির সমর্থক?
আমি অবশ্যই জাতীয় পার্টির সমর্থক। এখন মানুষ প্রায় কপালেতে জাতীয় পার্টি,
জাতীয় পার্টি কাকে ভালোবাসেন?
জাতীয় পার্টি আমি এরশাদকেই ভালোবাসি, এরশাদকেই ভালোবাসি।
এরশাদ। এখন এখনকার এরশাদ তো নাই, এখন কাকে ভালোবাসেন?
এখন এরশাদকে নাই, ওই তারপর এরশাদকেই ভালোবাসি। এখন জাতীয় পার্টি দলটাকে আমি ভালোবাসি, বুঝছেন। এখন এর মধ্যে রওশন সাথে হোক আর জি এম কাদের হোক, যাই হয় হোক, কিন্তু নতুন একজন আসলে আল্লাহর রহমত হতা ভালো চলবে।
সারা দেশে জাতীয় জাতীয় পার্টির ভোটার আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
সারা দেশে কি জাতীয় পার্টির ভোটার আছে আপনার মনে হয়? কই এখানে তো একজনও মনে হয় না জাতীয় পার্টি করে।
এই নাই মনে করেন যে নাই, এখন দেখা যায় উপস্থিতকে উপস্থিত মনে করেন নাই, যদি আইছে তখন মনে করেন যে অবশ্যই অনেক হইবে। নতুন সরকার যে হইলে তার আগে থেকে এরকম, তার এক বছর আগ থেকে এরকম। আবার মনে করেন যে এই তত্ত্বাবধায়ক সরকার যে হলো যে এই এখনও এরকম। সব জিনিসের দাম বুঝলেন, খাইতে মনে করেন যে মেলা টাকা যায়, পোষায় না। আর বা মনে করেন যে ইনকাম মনে করেন যে ভাড়া নাই, আর তাতে অটো রিক্সা অটো অনেক, এই জন্য মনে করেন যে পাও গাড়ি চড়ে না। আগে মনে করেন যে কামাই আসলে ভালো, এখন দুই বছর থেকে কোনো কামাই নাই। আমি পাও রিক্সা প্রায় দুই হাজার সাল থেকে চালাই।
এখন কি চান? নতুন যে সরকার হয়েছে তার কাছে কি চান?
নতুন সরকার তো দাম কমাইবে বলে সব জিনিসের কোনো দাম কমাইতে পারতেছে না, বুঝলেন। আওয়ামী লীগ সরকারের আমলেও মনে করেন দাম উঠে গেছে বেশি, বুঝলেন। এই নতুন সরকার আসিল তাতেও মনে করেন যে দাম বেশি। আর বিএনপির আমলে তো মনে করেন যে কারাগারি মনে করেন যে ভাড়াও দেয় কম, হ্যাঁ বলে বিএনপির নেতা গাড়ি চড়ি দেয় ভাড়া দেয় কম, চট থাপড় লাগে দেয়, বুঝলেন।
কবে এটা কবে কবে করে বিএনপির আমলে?
ওটা এটা বিএনপির আমলে। তাতে দেখতেছি যে অন্য কোনো নতুন সরকারের আসলে ভালো হইবে আবার।
এই সরকার তো নতুন সরকার, এখন যারা আছে তারা তো নতুন।
হ্যাঁ, তারা তো নতুন, কিন্তু তারা তো নিয়ন্ত্রণ ঠিক মতন করতে পারতেছে না।
আচ্ছা, বিএনপির সময় বের হলে বিএনপিরও আপনাকে ভাড়া দিত না
বিএনপির সময় বের হলে মনে করেন যে ভাড়া কম দেয়, এই রাস্তায় ঘাটে মনে করেন যে জোর করে টানাটানি করে, হাতে পায়ে কোনো থাকলে মনে করেন সেটাও মনে করেন যে কারিকুরি না, বুঝলেন। গাব তুলি মনে করেন যে জোর করে গাড়ি তুলি নিয়ে যায়, আধ ঘাট নামিয়ে দেয়, এইরকম খুব খুব জব্দ করছে বিএনপির সময়।
বিএনপির সময়? আর আওয়ামী লীগের সময়?
আর আওয়ামী লীগের সময় তো মনে করেন যে সব জিনিসের দাম পাট, মানে তাতে গরিব মানুষের গরিব মানুষের খুব কষ্ট।
আর এখন
এখন যে নতুন সরকার যে তত্ত্বাবধায়ক আসছে, এখনও এখনও মনে করেন যে ভালো চলতেছে না। সেনাবাহিনীর হাতত পড়লে মনে করেন যে এটা ভালো চলতো, বা নতুন অন্য কোনো সরকার হলে ভালো চলতো। নতুন আমার মনে হয় জাতীয় পার্টি নতুন আসলে মনে হয় তাই দেশ ভালো চালাইতে পারতো। হ্যাঁ হ্যাঁ, জাতীয় পার্টি আসলে মনে হয় ভালো দেশ চলবে মনে হয়।
জাতীয় পার্টি আসলে ভালো চলবে দেশ?
হ্যাঁ, অবশ্যই ভালো চলবে দেশ, আমার দীর্ঘ বিশ্বাস ভালো চলবে।
কিভাবে মনে হয় আপনার? আপনি কি জাতীয় পার্টির সমর্থক?
আমি অবশ্যই জাতীয় পার্টির সমর্থক। এখন মানুষ প্রায় কপালেতে জাতীয় পার্টি,
জাতীয় পার্টির কাকে কাকে ভালোবাসেন?
বুঝলেন। হ্যাঁ,
জাতীয় ভাই আপনি দেখবেন জাতীয় পার্টি কাকে ভালোবাসেন?
আওয়ামী লীগের জাতীয় পার্টি আমি এরশাদকেই ভালোবাসি, এরশাদকেই ভালোবাসি।
এরশাদ। এখন এখনকার এরশাদ তো নাই, এখন কাকে ভালোবাসেন?
এখন এরশাদকে নাই, ওই তারপর এরশাদকেই ভালোবাসি। জাতীয় পার্টি দলটাকে আমি ভালোবাসি, বুঝছেন? এখন এর মধ্যে রওশন সাথে হোক আর জি এম কাদের হোক, যাই হয় হোক, কিন্তু নতুন একজন আসলে আল্লাহর রহমত হতা ভালো চলবে।
সারা দেশে জাতীয় জাতীয় পার্টির ভোটার আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
সারা দেশে কি জাতীয় পার্টির ভোটার আছে আপনার মনে হয়? কই এখানে তো একজনও মনে হয় না জাতীয় পার্টি করে।
এই নাই মনে করেন যে নাই, এখন দেখা যায় উপস্থিত উপস্থিত মনে করেন নাই, যদি আইছে তখন মনে করেন যে অবশ্যই অনেক হইবে।